আজকে যাচ্ছি আমরা সেই কুমির প্রকল্প ভাগবতপুরে। এই সামনে তার গেট আর সামনে টিকিট কাউন্টার, ওপাশে রয়েছে মন্দির। এই প্রথম আমরা যাচ্ছি কুমির দেখতে। শুভ নববর্ষের সকল বন্ধুদের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। এই পাথর প্রতিমা ভাগবতপুর, এই ভাগবতপুর এসেছি আমরা কুমির দেখতে। অনেকে হয়তো শুনেছেন কুমির প্রকল্প কিভাবে চাষ হয়, কিভাবে। আমরা আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলছি কুমিরগুলো দেখাতে। ক্যামেরাম্যান তুমি কুমিরগুলো দেখাও, কিভাবে কুমিরগুলো মানে রৌদ্রে জলে আছে, কিছু কুমির উপরে বসে শুয়ে আছে। এই কুমিরগুলো ঠিক রৌদ্রে ছায়াতে শুয়ে আছে কুমিরগুলো। বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা, মায়ের সঙ্গে ঠিক ছোটবেলায় এসেছিলাম কুমির দেখতে। তা আজকে এসে দেখি প্রায় কুড়ি বিঘা জায়গা নিয়ে বিশাল কুমির প্রকল্প। আর এইখানে যে কুমির প্রকল্পটা দেখছেন, এই জিরো থেকে দু বছর পর্যন্ত এখানে কুমিরগুলো আছে। এরপরে জাস্ট এরপরে দু বছর থেকে প্রায় তিন বছর যে কুমিরগুলো আছে, দু বছর থেকে প্রায় তিন বছর যে কুমিরগুলো আছে, এই দেখো, এই যে কুমির প্রকল্পটা দেখতে পাচ্ছ, এটা দু বছর পরে থেকে তিন বছরের কুমিরগুলো কিভাবে সেই রৌদ্রে জলে শুয়ে আছে, উপরে শুয়ে আছে। আমরা ক্যামেরাম্যানকে বলবো যে ওই কুমিরগুলোকে দেখানোর জন্য। এই যে কুমিরগুলো শুয়ে আছে, এটা দু বছর থেকে তিন বছর পরে। ছোটবেলায় এসেছিলাম তখন অনুভব করতে পারছিলাম না যে এখানে কিভাবে কুমির থাকে বা কিভাবে ডিম থেকে ফোটানো হয় কুমির। আজকের এলাম প্রথম, দেখলাম বিশাল বড় কুমির প্রকল্পের চাষ, সেই ভাগবতপুরের পাথর প্রতিমার ভাগবতপুরের কুমির প্রকল্পের চাষ। আমি তো ভীষণই আনন্দ হলাম যে এত কুমির এখানে চাষ হয়, বড় বড় খেজুর গাছের মতন বড় বড় কুমির আছে। বন্ধুরা, এই আমরা বাড়ি চলে যাচ্ছি। এটা হচ্ছে এই কুমির প্রকল্পের টোটালটা গেট। বন্ধুরা, আজকের ভিডিও করার উদ্দেশ্য, বন্ধুরা তো দেখবেন এবং বাড়ির যে ছোট ছোট বাচ্চাগুলো আছে যারা কোনোদিন আসতে পারেনি তাদেরকে অবশ্যই দেখাবেন। টাটা, রাখছি।